এই কই গেলেন নয়শো পঞ্চাশ? এখন কত কইছেন? এক পনেরোশো, এক পনেরোশো, এক ষোলোশো, এক ষোলো, এক ষোলোশো, এক ষোলো, এক সতেরোশো, এক সতেরো, এক সতেরোশো, এক সতেরো, এক সতেরোশো, এক সতেরো, এক সতেরোশো, এক আঠারোশো, এক আঠারো, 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 পনেরোশো, পনেরোশো, তেরো, আঠারোশো, আঠারো, আঠারোশো, আঠারো, আঠারোশো, আঠারো, আঠারোশো, আঠারো বানাই না, আঠারোশো আঠারোশো, আঠারো, আঠারোশো, আঠারো, আঠারোশো, এ উনিশশো, এ উনিশশো, এ দুই হাজার, এ দুই হাজার, এ দুই হাজার, এ দুই কয়, এ দুই হাজার, এ দুই হাজার, এ দুই হাজার, এ দুই হাজার, হ্যাঁ দিব ভাই, এ দুই হাজার, এ দুই কয়, এ দুই হাজার, এ দুই হাজার কয়, এ দুই হাজার, এ দুই কয়, এ দুই হাজার নাই, নাই দুই হাজার নাই, এ পঞ্চাশ, এ পঞ্চাশ কয়, এ দুই পঞ্চাশ, এ পঞ্চাশ, এ পঞ্চাশ, এ পঞ্চাশ কয়, এ দুই হাজার পঞ্চাশ আছে।
এ ভাই, এ নয়শো পঞ্চাশটা মাছ পাইছেন কে? ভাই ব্যাগটা কই ভাই? ও ভাই, ভাই বাবু এই ব্যাগটা দেন।
একুশশো, একুশ কয়, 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 একুশশো,
এই আমি না আটশো বান্ন কইছেন, নয়শো কে করলো নয়শো। এই আয়ান, এই আয়ান, এই আয়ান, এই আয়ান, যারা ভালো মাছ খাইবেন আয়ান, এই ভালো মাছ যারা খাইবেন আয়ান। আই কত কইছেন? আই দুই হাজার কয়, দুই হাজার, আই দুই হাজার কয়, আই দুই হাজার কয়, দুই হাজার, আই একুশশো আই আই দুই হাজার কয়, দুই হাজার, আই একুশশো কয়, আই একুশশো বাইশশো, আই বাইশশো কয়, বাইশশো, আই বাইশশো কয়, আই বাইশশো কয়, বাইশশো, আই বাইশশো কয়, আই তেইশশো কয়, তেইশশো, আই তেইশশো কয়, আই তেইশশো কয়, তেইশশো, আই তেইশশো কয়, আই তেইশশো কয়, তেইশশো, আই তেইশশো কয়, আই তেইশশো রুপে আছে, আই তেইশশো রুপে পঞ্চাশ কয়, আই তেইশশো পঞ্চাশ,
একুশশো, একুশ কয়, একুশশো, পঞ্চাশ, পঞ্চাশ কয়, পঞ্চাশ, পঞ্চাশ কয়, পঞ্চাশ, পঞ্চাশ কয়, বাইশশো, বাইশ, বাইশশো, বাইশ কয়, বাইশশো, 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 বাইশ কয়, বাইশশো, এ তেইশশো কে, তেইশশো কে, এ তেইশশো, এ তেইশশো, এ তেইশশো, এ তেইশশো, এ তেইশ কয়, তেইশশো, তেইশশো কয়, তেইশশো, তেইশ কয়, তেইশশো, তেইশ কয়, তেইশশো, তেইশশো, চব্বিশ, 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 চব্বিশ কে, চব্বিশ, এ তেইশশো কয়, তেইশশো, তেইশ কয়, তেইশশো, তেইশশো কয়, তেইশশো, তেইশ কয়, তেইশশো, এ তেইশশো নাই, এ তেইশশো করে হারান।
আই তেইশশো পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, আই তেইশশো পঞ্চাশ কয়, আই পঞ্চাশ কয়, আই তেইশশো পঞ্চাশ, আটশো, আই এক হাজার পঞ্চাশ কয়, আই এক হাজার পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, আই এক হাজার পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, আই এক হাজার পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ নগদ ভাই, আমরা হয়েছে তো উনিশশো টাকা নিয়েছে মাছ, উনিশশো টাকা মাছ, উনিশশো টাকা।
আই এক হাজার পঞ্চাশ রুপে আছে, আই এক হাজার পঞ্চাশ রুপে না ব্যবসাটা দেন, আই এক হাজার পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, আই এক হাজার পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, আই এক হাজার পঞ্চাশ রুপে নাই, নাই এক হাজার পঞ্চাশ রুপে, আই এক হাজার পঞ্চাশ, আই এক হাজার পঞ্চাশ কয়, আই এক হাজার পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, এগারোশো, এগারোশো কয়, আই এগারোশো, আই এগারোশো
এখন বারোশো, বারো কয়, বারোশো, তেরোশো, তেরো কয়, তেরোশো, একশো টাকা আড়ত দাঁড়ি, তেরোশো, তেরো কয়, পঞ্চাশ, পঞ্চাশ কয়, তেরো পঞ্চাশ, পঞ্চাশ কয়, পঞ্চাশ, পঞ্চাশ কয়, তেরো পঞ্চাশ আনতে গেছে, এ তেরো পঞ্চাশ, পঞ্চাশ কয়, পঞ্চাশ, পঞ্চাশ কয়, তেরো পঞ্চাশ, পঞ্চাশ কয়, হ্যাঁ এ চোদ্দ, চোদ্দ কয়, চোদ্দ, চোদ্দ কয়, চোদ্দ, চোদ্দ কয়, চোদ্দ, পঞ্চাশ কয়, চোদ্দ পঞ্চাশ, পঞ্চাশ কয়, চোদ্দ পঞ্চাশ, পঞ্চাশ কয়, চোদ্দ পঞ্চাশ, পঞ্চাশ কয়, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো, পনেরো কয়, পনেরোশো, পনেরো কয়, পনেরোশো, আড়াইশো টাকা লিয়ে দেন, এ পনেরোশো, পনেরো কয়, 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 পনেরোশো, পঞ্চাশ কয়, পনেরো পঞ্চাশ, পঞ্চাশ কয়, পঞ্চাশ, পঞ্চাশ কয়, পনেরো পঞ্চাশ, পঞ্চাশ কয়, পনেরো পঞ্চাশ, পঞ্চাশ কয়, হ্যাঁ পনেরোশো নাই, হ্যাঁ পনেরোশো, হ্যাঁ পনেরো পঞ্চাশ, হ্যাঁ পনেরো পঞ্চাশ কয় নাই।
মাছটা দিয়ে মাছটা দিয়ে না, আরে ব্যাগ টানেন না ভাই।
এক চব্বিশ, এক চব্বিশ, এক চব্বিশ কয়, এক চব্বিশ, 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 এক চব্বিশ কয়, এক চব্বিশ, এক চব্বিশ, এক চব্বিশ, এক চব্বিশ কয়, এক চব্বিশ, এক চব্বিশ, এক চব্বিশ, এক চব্বিশ কয়, এক চব্বিশ, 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 এক চব্বিশ নাই, এক চব্বিশ এক চব্বিশ, এক চব্বিশশো আছে, এক চব্বিশশো, এক সব দিকে চব্বিশশো পঁচিশ, চব্বিশশো তো কইতে আপনি করে কেন?
একটা মাছ লাখ চব্বিশশো টাকা
এক চব্বিশশো, এক চব্বিশ, এক পঁচিশ, আরে ভাই চব্বিশশো আছে আরেকজনকে আপনি কোন করতে এটা?
একটা মাছ
এক চব্বিশশো, এক চব্বিশ, এক চব্বিশশো, এক চব্বিশ, আমি তোমরা জোর করুম না, যার যার ভাল লাগে আয় নিব। এক চব্বিশশো, এক চব্বিশ, বুঝি নাই।
আয় নে আয় নে কন এডি কন আয় এক হাজার কয় এক হাজার আয় এক হাজার কয় আয় পঞ্চাশ কয় আয় এক হাজার পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় এক হাজার পঞ্চাশ আয় পঞ্চাশ কয়
ও ভাই, আরে ভাই গেল কই? তাহলে একশো তিরিশ টাকা দেন। এক কথা এক পনেরোশো, এক পনেরো কয়, এক পনেরোশো, এক পনেরো কয়, এক পনেরোশো, এক পনেরো কয়, এক পঞ্চাশ কয়, এক পনেরো পঞ্চাশ, এক পঞ্চাশ কয়, এক পনেরো পঞ্চাশ, এক পঞ্চাশ কয়, এক ষোলোশো, এক ষোলো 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 কয়, এক ষোলোশো,
আয় এডি কন এডি কন আয় পনেরোশো ষোলোশো আয় ষোলোশো কয় ষোলোশো আয় সতেরোশো কয় আয় সতেরোশো আঠারোশো আয় আঠারোশো কয় আঠারোশো আয় আঠারোশো কয় আয় আঠারোশো কয় আঠারোশো আয় আঠারোশো রুপে আছে আয় আঠারোশো রুপে আয় আঠারোশো রুপে আছে আয় আঠারোশো রুপে নাই আয় আঠারোশো রুপে আয় আঠারোশো রুপে আছে পঞ্চাশ কয় আয় উনিশশো কয় উনিশশো
এক ষোলোশো, এক ষোলো কয়, এক ষোলোশো, এক ষোলো কয়, এক ষোলোশো, এক ষোলো কয়, এক ষোলোশো, এক ষোলোশো কয়, এক ষোলোশো, এক ষোলোশো কয়, এক ষোলোশো, এক ষোলোশো কয়, এক ষোলোশো। কোন আমার ভাত, কোন আমার ভাত দিয়ে দেবেন? কোন আমার, কোন আমার আনবেন না ব্যস্ত?
আয় উনিশশো পঞ্চাশ আয় উনিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় উনিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ
কোন আমার ভাত দিয়ে দেন? হ্যাঁ, কোন আমার ভাত দিয়ে দেন? ধরেন এ বারোশো, এ বারো কয়, এ বারোশো, এ তেরোশো, এ তেরো কয়, এ চোদ্দশো, এ চোদ্দ কয়, এ চোদ্দশো, এ চোদ্দ কয়, এ চোদ্দশো, এ পনেরোশো, এ পনেরো কয়, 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 এ পনেরোশো, এ পঞ্চাশ কয়, এ পনেরো পঞ্চাশ, এ পঞ্চাশ কয়, এ পনেরো পঞ্চাশ, এ পঞ্চাশ কয়, এ পঞ্চাশ, এ পঞ্চাশ কয়, এ পনেরো পঞ্চাশ, এ পনেরো পঞ্চাশ কয়, এ পঞ্চাশ, এ পঞ্চাশ, ষোলোশো, এ ভাই, ভাই আনো কয় ষোলো, আনো ষোলো, এ ষোলো পঞ্চাশ, এ পঞ্চাশ কয়, এ ষোলো পঞ্চাশ, এ পঞ্চাশ, এ সতেরো, এ সতেরো কয়, এ সতেরো, এ সতেরো কয়, এ সতেরো, এ সতেরো, আঠারোশো, এ আঠারোশো কয়, এ আঠারোশো, এ আঠারো কয়, এ আঠারোশো, এ আঠারো কয়, এ আঠারোশো, এ এ আঠারোশো, এ আঠারো কয়, এ আঠারোশো, এ পঞ্চাশ, এ পঞ্চাশ কয়, এ আঠারো পঞ্চাশ, এ পঞ্চাশ কয়, এ আঠারো পঞ্চাশ নাই, এ উনিশশো, এ উনিশ কয়, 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 এ উনিশশো নাই, এ উনিশশো নাই, লাল ব্যাগলন।
একুশশো কয় আয় একুশশো আয় একুশশো কয় একুশশো আয় একুশশো কয় আয় একুশশো কয় একুশশো আয় একুশশো রুপে আছে আয় বাইশশো কয় বাইশশো আয় বাইশশো কয় আয় বাইশশো আয় বাইশশো কয় আয় বাইশশো রুপে নাই নাই বাইশশো রুপে নাই নাই বাইশশো পঞ্চাশ আয় বাইশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় বাইশশো পঞ্চাশ আছে আয় এক হাজার কয় এক হাজার আয় এক হাজার কয় আয় এক হাজার কয় এক হাজার আয় এক হাজার কয় এক হাজার আয় এক হাজার কয় আয় এক হাজার কয় এক হাজার আয় পঞ্চাশ কয় আয় এক হাজার পঞ্চাশ আয় এগারোশো কয় আয় এগারোশো কয় এগারোশো আয় এগারোশো কয়
এই মাছ এই এই বোতা দেওয়া নাই, এটা দেখাই যায় না। এ সাধারণ এ দুই হাজার পঁচিশ, এ পঁচিশশো, এ পঞ্চাশ, এ পঞ্চাশ কয়, এ পঞ্চাশ, এ পঁচিশশো পঞ্চাশ কয়, এ পঞ্চাশ, এ পঞ্চাশ কয়, এ পঁচিশশো পঞ্চাশ কয়, এ পঞ্চাশ, এ পঞ্চাশ কয়। দুই টাকার টাকা কত? দুই টাকার টাকা কত? এ পঁচিশশো পঞ্চাশ কয়, এ পঞ্চাশ, এ পঞ্চাশ কয়, এ পঁচিশশো পঞ্চাশ কয়, এ পঞ্চাশ, এ পঞ্চাশ কয়, এ পঁচিশশো পঞ্চাশ নাই, এ পঞ্চাশ রুপে, এ পঁচিশশো লল ব্যাগ লল।
মাছ লাগে একটা মাছ লাগে পঁচিশশো পঞ্চাশ টাকা।
আয় ষোলোশো ষোলো আয় ষোলোশো ষোলো আয় ষোলোশো আয় ষোলো আয় ষোলোশো আয় ষোলো আয় ষোলোশো আয় ষোলোশো আয় ষোলোশো আয় ষোলো আয় ষোলোশো আয় ষোলো আয় ষোলোশো আয় ষোলো আয় ষোলোশো আয় ষোলো মাল মাল আয় ষোলো আয় ষোলোশো ষোলো আয় ষোলোশো আয় ষোলো আয় ষোলোশো আয় ষোলো আয় ষোলোশো আয় ষোলো আয় ষোলো আয় ষোলোশো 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 পঞ্চাশ পঞ্চাশ ষোলোশো ষোলোশো ষোলো ষোলোশো পঞ্চাশ পঞ্চাশ কয় ষোলো পঞ্চাশ আয় পঞ্চাশ সতেরো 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 সতেরোশো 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 মাল মাল সতেরোশো সতেরো সতেরোশো সতেরোশো সতেরো সতেরোশো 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 আরে সতেরো সতেরোশো আরে সতেরো।
এ ছাব্বিশ, এ ছাব্বিশ কয়, এ ছাব্বিশশো পঞ্চাশ কয়, এ ছাব্বিশশো পঞ্চাশ নাই, এ পঞ্চাশ, এ পঞ্চাশ নাই, এ ছাব্বিশশো পঞ্চাশ, এ ছাব্বিশ, এ ছাব্বিশশো পঞ্চাশ, এ পঞ্চাশ, এ ছাব্বিশশো পঞ্চাশ কয়, এ ছাব্বিশশো পঞ্চাশ, এ পঞ্চাশ, এ পঞ্চাশ, সাতাইশ, এখন দুই টাকা দুই টাকা ওখানে হেন কোন রয়ে গেছে পুরা দুটা দুই কেজির দুই কেজির উপরে আছে ভাই। আপনি হলো ছয় হাজার টাকা দেন। এই একটা মাছ প্যাক রবিকার মা ঘরের মাছটা কি তো না? হ্যাঁ হ্যাঁ ভাই কত হয়েছে? টাকা ফেরত দে, টাকা ফেরত দে। কত? এক দুই হাজার, এক দুই কয়, এক দুই হাজার, এক দুশো, এক বাইশশো, এক বাইশ কয়, এক তেইশশো, এক তেইশ কয়, এক তেইশশো, এক তেইশ কয়, এক তেইশশো, এক তেইশ কয়, এক চব্বিশশো, এক চব্বিশ কয়, এক চব্বিশশো, এক চব্বিশ কয়, এক চব্বিশশো, এক চব্বিশ, এক চব্বিশশো, এক চব্বিশ কয়, এক চব্বিশশো, এক চব্বিশ কয়, এক চব্বিশশো, এক চব্বিশশো নাই, এক পঁচিশশো, এক পঁচিশ কয়, এক পঁচিশশো, এনকে পঁচিশশো, এক পঁচিশ কয়, এক পঁচিশশো, এক পঁচিশ কয়, এক ছাব্বিশ, ছাব্বিশ, এক পঁচিশশো, এক পঁচিশ কয়, এক পঁচিশশো, এক পঁচিশ কয়, এক পঁচিশশো, এক পঁচিশ কয়, এক পঁচিশ, এক পঁচিশ, এক পঁচিশ কয়, এক পঁচিশশো, এক পঁচিশ কয়, এক ছাব্বিশ, এক ছাব্বিশ, এক ভাই তো হয়ে দিব, এক ছাব্বিশশো, এক ছাব্বিশ, এক ছাব্বিশ, এক সাতাশশো, এক সাতাশ কয়, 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 আড়াইশো, আড়াইশো পঞ্চাশ, আর দাঁড়িয়ে আছে, আর দাঁড়িয়ে আছে। এক সাতাশশো, এক সাতাশ কয়, এক সাতাশশো, এক সাতাশ কয়, এক আড়াইশো, আড়াইশো, আড়াইশো কয়, এক আড়াইশো, এক আড়াইশো নাই, এক আড়াইশো বে, আড়াইশো, আড়াইশো নাই, এক আড়াইশো, আড়াইশো, এক পঞ্চাশ, এক পঞ্চাশ, এক আড়াইশো, এক পঞ্চাশ, এক পঞ্চাশ কয়, এক আড়াইশো পঞ্চাশ কয়, এক পঞ্চাশ, এক পঞ্চাশ আছে, আড়াইশো পঞ্চাশ নাই, এক আড়াইশো পঞ্চাশ লন ভাই, ব্যাগ লন। এক পঞ্চাশ কয়,
ছত্রিশশো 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 পঞ্চাশ কয় ছত্রিশশো পঞ্চাশ পঞ্চাশ কয় ছত্রিশশো পঞ্চাশ ছত্রিশ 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 কয় ছত্রিশশো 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 কয় ছত্রিশশো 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 কয় ছত্রিশশো আয় ছত্রিশশো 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 আয় ছত্রিশশো কয় ছত্রিশশো আয় ছত্রিশশো আয় ছত্রিশ ছত্রিশশো আয় ছত্রিশ ছত্রিশশো আয় ছত্রিশ মানে ছত্রিশশো আয় ছত্রিশ মানে ছত্রিশশো কে ছিল ইয়া কালো।
ভাই এখন বাইশশো, তেইশশো, চব্বিশশো, আড়াইশো, পঞ্চাশ কয়, একশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, উনত্রিশশো, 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 পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, একত্রিশ, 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 একত্রিশ।